আপনারা যতটুকু পানি খাওয়ান প্রয়োজনে তার তুলনায় দুই এক লিটার কিংবা দুই চার লিটার পানি একটু বেশি করে দেবেন, তাতে করে গরুর মানে ইলেকট্রোলাইটটা ব্যালেন্সে চলে আসবে। এই বানটা ভালো করে আই বলে আমরা দিতে পারিবে
এখন খালি
উনার বানটা তো এই বাসটা আর না আগে দিবেন না গেলে ভাই। এই বাবা, এই এই পিলারটা পার করে এখানে। হ্যাঁ হ্যাঁ এবার হয়েছে। এই পিলারও তো বান দেওয়া লাগবে তো।
দিব তো এখন খালি।
এখন আর তখন আছে একবারে দে ফাইনাল করি। হ্যাঁ
না, উঠে তো হইতেছে না, এইটার মানটা বান্ধিলে ওইটার মানটা নিচে যাচ্ছে।
আচ্ছা দাও, আই বলে গুণা দাও, ওয়াই বান দেওয়ার পারবে তোমরা পারেন। প্রতিটা পিলারে পিলারে একটা করে সুন্দর করে বান দাও। তো দর্শক বন্ধুরা, যেটা বলছিলাম যে প্রয়োজনে গরুগুলোকে একটু করে বেশি পানি দিবেন, আমরাও তাই করতেছি। আসলে হিট স্ট্রোক থেকে রক্ষা করতে অবশ্যই পানির কোনো বিকল্প নেই। পরিমাণের তুলনায় দুই চার লিটার পানি বেশি হলেও কোনো সমস্যা নেই, হয়তো পেটটা একটু মোটা হবে সাময়িক, কিন্তু তাপমাত্রা কমলে পরে পানিটা কমাইলেও কোনো সমস্যা হবে না। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, Grameen Talks-এর নতুন আরেকটি পর্বে স্বাগত আপনাদের। আমরা আসলে আমাদের খামারকে আজকে হিট স্ট্রোক মুক্ত পরিবেশ বান্ধব প্রাকৃতিক বাতাস সঞ্চালনের জন্য একটা সুব্যবস্থা করার চেষ্টা করতেছি। আপনারা জানেন বর্তমান দেশে জলবায়ু পরিবর্তনের কারণে এবং প্রাকৃতিক পরিবেশের ভারসাম্যহীনতার কারণে বর্তমান প্রেক্ষাপটে প্রচণ্ড তাপদাহ চলতেছে, যার কারণে স্কুল কলেজ সহ বিশ্ববিদ্যালয়গুলো বন্ধ হয়েছে এবং শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষা কার্যক্রম স্থগিত করা হয়েছে। দুর্বিষহ গরমে মানুষের শরীর নাজেহাল নাস্তানাবুদ হয়েছে। এজন্য প্রয়োজন আপনাদের খামারে প্রতিনিয়ত গরুকে একটু সময় নিয়ে গোসল করা, পাশাপাশি খামারটিকে ছায়া সুশীতল, সুন্দর মনোরম এবং বাতাসের সঞ্চালনমুখ যুক্ত একটি পরিবেশে স্থাপন করা। আপনারা দেখছেন আমরা এই যে বেড়া এবং চাটির বান খুলে দিচ্ছি, পাশাপাশি পরিবেশটা সুন্দর রাখতেছি এবং নিয়ম মতো দৈনন্দিন গোসল করাচ্ছি, যার কারণে গরুর পরিবেশ মানে গা হচ্ছে অত্যন্ত ঠান্ডা, উপরে বৈদ্যুতিক পাখা চলছে, নিচে প্রাকৃতিক বাতাসের সুন্দর সমারোহ এবং সঞ্চালন হচ্ছে, যার কারণে হিট স্ট্রোক কিংবা অত্যন্ত গরমের তাপদাহ থেকে খামারটি একটু রক্ষা হচ্ছে আর কি। তো আমি আসলে আজকের এই ভিডিওতে আপনাদের মাঝে যে মেসেজটা আমি দিতে চাচ্ছি সেটি হলো যে আপনাদের খামারগুলো হিট স্ট্রোক থেকে রক্ষা করতে অবশ্যই পরিবেশ বান্ধব, ছায়া সুশীতল এবং গাছের নিচে রাখবেন।
যারা বাসায় অত্যন্ত গরমে দুটা চারটা গরু লালন পালন করেন তাদের ক্ষেত্রে আমি বলবো, আপনারা দিনের বেলা অন্তত গরুগুলাকে প্রাকৃতিক পরিবেশে গাছের নিচে ছায়া বেঁধে রাখুন, প্রচণ্ড ঠান্ডা পানি খাওয়ান এবং ঠান্ডা পানি দিয়ে গোসল করান, হিট স্ট্রোক মুক্ত রাখুন, খামার রাখুন একদম পরিবেশ বান্ধব, ছায়া সুশীতল সুন্দর মনোরম পরিবেশে এবং খামারের চারপাশে যেন ছায়া ঘেরা সুন্দর সুন্দর প্রাকৃতিক পরিবেশে গাছ থাকে, যে গাছের নিচে সুশীতল বাতাস বয়, এই ধরনের সিস্টেম রাখুন এবং উপরে বৈদ্যুতিক পাখা রাখুন। তাহলে মানুষের মতো গরমে আপনাদের এই গবাদি পশুগুলো হিট স্ট্রোক থেকে রক্ষা পাবে, সুন্দর হবে, স্বাস্থ্য ভালো থাকবে, সহজে শুকাবে না এবং গরমের যে তাপমাত্রাটা সেটা সহনীয় অবস্থায় থাকবে। হ্যাঁ, এই বলে এখানে উপরে একটা বান দিলে দাও, আর না দিলে ওইভাবে থাক, সমস্যা নাই। এখানে আমাদের ওই যে নেট আছে তো, নেট দিয়ে দেবো যেন বাতাস, এই এইটা এই চাটিটা ভাঙছে না, এখানে একটা গোজের দরকার আছে, মানে একটা একটা ইয়ার দরকার আছে, একদম ফাঁকা পরিবেশ, একদম দূর থেকে বাতাস আসবে আর কি। এটা ওই জালি যেটা আছে, নেট যেটা আছে, সেই নেটটা দিতে হবে। হ্যাঁ হ্যাঁ, নেট আছে, নেট আছে, গুনার না, গুনার না, গুনারও আছে, তা গুনার নেটটা আমাদের কাছে নাই। আমাদের ওই যে ভুট্টা যে চাতালে ইয়া করে সেই নেটটা আছে আর কি। হ্যাঁ, ও ওইটাই সমস্যা, দাঁত দিয়ে কাটার সম্ভাবনা বেশি।
গুনার নেটটা কাটিয়ে পাবে।
হ্যাঁ, গুনার নেটটা কাটতে পারবে না, গুনার নেটটা লাগাতে হবে। তা আপাতত আপাতত একটু গোছ দাও, মানে আপাতত একটু ওই বাঁশ দাও, বাঁশ একটু বেশি করে কাটো। হ্যাঁ, বেশি করে বাঁশ কাটিয়ে একটু বাঁশ দাও যেন একটু মানে নিরাপদ থাকে। আর রাতের বেলা আমি এই ঝাপটা ফালাই দিব, দিয়ে একটু বান দিব বলা, রাতের বেলা তো সমস্যা নেই, মানে সন্ধ্যার সময় এই ঝাপটা ফালাই দিব, এই ঝাপটা ফালাই দিয়ে সুন্দর করে বান দিব বলা। উপরে তো সমস্যা নেই, উপরে তো ভালো আছে। এই নিচে একটু এই যে ষাঁড় গরু তো একটু খচ্চর টাইপের, এরা একটু ভেজাল করবেই। আরে এই গরুটা পাতলা পায়খানা করছে কেন রে মঞ্জুল রে? মঞ্জুরুল, এ মঞ্জুল, এইটা কি পাতলা পায়খানা করছে নাকি রে? এখানে এখানে গাড়িটা এখানে পাতলা পায়খানা করলে তা খাইছে? খায় নাই? খাবার দিছিল সকালবেলা? খাবার দিছিল? খাবার না দিতে বীর হাগি ফেলাইছে কেন তা? পাতলা পায়খানা করছে নাকি হিটে আসছে আবার? না, হিটেও তো আসে নাই, মহা জ্বালা হয়ে গেল। হ্যাঁ, এত পাতলা পায়খানা কেন করলি তুই? খাবার দিয়েছিলি সকালবেলা বেশি করি? পানি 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 দিস নাই?
দেয় নাই পানি
বেশি করে পানি দিছিস নাকি ভাই?
বেশি পানি।
পানি বেশি হয়েছে?
হ্যাঁ, কম দাও, কম দাও।
তুই কম তুই কম দিবার কইস নাই?
মহাজালা, এত হাঁকাহাঁকি করলে তো সমস্যা। সুন্দর করে দে, ধুইয়া দে। এই গাওখান ভালো, গাওলা ভালো করে পাওলা ধুইয়া দে তো, পাওলা লেজলা লেজলা লেজ একটু সময় নিয়ে গোসলটা করে দে। হ্যাঁ হ্যাঁ, এটা পরিষ্কার করে দে। এই যে কাদো টাদো কাপড় টাপড় ভরছে, এগুলো পরিষ্কার করে দে। এই আসতে, এইটাকে এই সারটাকে আজকে একটু বাইরে নিয়ে আসছি, মানে ওইখানে একটু খুব ঘিজিভিজি পরিবেশ হয়েছে, সারগুলো খুব অত্যাচার করতেছে এবং একটাকে আরেকটা গুঁতা দিচ্ছে এবং অলওয়েজ ঝগড়া করতেছে বলা চলে। এই হ্যাঁ, গাই ওই পাশে বান্ধিব পরে ভাই, এই পাশে এই যে পার হয়ে যাবে, পার হয়ে এই যে এইখানে আবার ড্রেন আছে, ড্রেন তো না মানে ফার কাবু আছে, এই সার গরু লাফালাফি করলে আবার সমস্যা আছে। গাইলে ওই পাশে বান্ধিব পরে, আবার গাইলে সব বিক্রি করি, তারপর সারগুলো এই পাশে সিস্টেম করিয়ে তারপর বান্ধন দেওয়া লাগবে। হাঁকাও তো করলে হইবে না, সিস্টেম করে লাগবে, একবারে তো হবে না, সিস্টেম ওয়াইজ কাজ করতে হবে। এই সারগুলো দিলে এই দিক দিয়ে এই পিলার দিয়া দুইটা করে বাঁশ বান্ধন দেওয়া লাগবে। বাঁশ বান্ধন দেওয়া লাগবে মনে করো যে অন্তত চার ফিট পাঁচ ফিট, চার থেকে পাঁচ ফিট দুইটা করে বাঁশ বান্ধি দেওয়া লাগবে। হ্যাঁ, দুইটা করে বাঁশ বান্ধি দেওয়া লাগবে চার থেকে পাঁচ ফিট, বুঝছিস? তারপরে আড়িয়াগুলো এই পাশে বান্ধি লাগবে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওই বাঁশ দেওয়া লাগবে, বাঁশ দেওয়া লাগবে, বাঁশ বাঁশ না দিলে হইবে না। দে এটার গাও দেহা দে। হ্যাঁ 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 হ্যাঁ, এ টানা দেওয়া লাগবে, টানা। ঠিক আছে ঠিক আছে, বাঁশও কাটা হয়ে গেছে। আই বলি এই পাশে ওই জায়গাটা ওই চারিখান ফালি দি মানে ফেলে দিয়া ওটা একটু ইয়া দেওয়া লাগবে, কি বলে হচ্ছে বান্ধন দেওয়া লাগবে আর কি রাতের বেলা।
দুইটা সাইডই আছে বড় ওই আব্বু,
এই কোনটা এখানে
আরেকটা সাইডই আছে এরকম এইরকম এই পাশে দুইটা
চাটি তো আছে, চাটি তো এখানে দিব, চাটি তো দিব। ওইখানে বসছিস কেন তুই? উঠিয়ে ও সার যাইবে তো, ঢিসিয়ে ফেল দিবে তো, এটা জানিস না? এটা ভেজালিয়া গরু, এ তো চিনে।
চিনে না।
হ্যাঁ ঢিসাইবে তো।
এটা খুব খারাপ, এটা সবচেয়ে বেশি কাজ কাজ।
ওই ওইটার ওইটার মাথাটা মানে খুব টাইট হয়েছে নাকি বাবা, দেখতো দড়িখান।
কোনটা?
ওই যে ওইটা ওইটা ওই যে নেপালিটা গিটটা,
আমার গালাটা বোধহয় টাইট,
হ্যাঁ গিটটা খুব টাইট হয়েছে, গালাটা গলা গলাটা দেখতো দেখতো।
আমার ওইটাও বোধহয় টাইট।
ওইটা একটু টাইট করে দিছি বা এগুলো মাথার শিং টিং নাই তো, বাঁচালাক বাঁচালাক করে মাথা বেরকে ফেলাছে, আর মাথা বেরকে ফেলে এগুলা ওই লাফালাফি বেশি করে করেছে, এই জন্য সিস্টেম করে দেওয়া হয়েছে। আবার এই যে মুখারি নিয়ে আসছি, মুখারি না দিয়ে মুখারিগুলো দিলে আবার ওই যে ইয়া নাকি নাক কাটা যাবে। হ্যাঁ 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 দাও বাস দাও, কুদি কুদি দিবা চাচ্ছেন, দাও
দুই একটা পাশে থাকি
ভিতর পাখি দিবার লাগি।
দাও দাও।
গায়ে পাক তোমার ঝাপ টাপ ফেলাবে না উল্টা।
হ্যাঁ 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 দাও সিস্টেমটা ভালো করে করো যেন বাতাস এসে, এই যে যেমন বাতাস এসেছে গরুগুলো এখন শান্তিতে আছে। ওই চাটি দিলে তোমার খুশি, তোমরা যেম করে পারেন সেটেল করি সেম করে সেটেল করে দিবেন। মহিলা কম বুঝো ভাই, মহিলা সকরবন্দি কোনোদিন করো না, আমি কোনোদিন কাজ কাম বলে দেখি দেখো নাই, দেখিও করে পারি না। হ্যাঁ, বাইরের পাক দিয়ে চাটি দেওয়ার দরকার নেই, ভিতর পাক দিয়ে চাটি দাও। তো দর্শক বন্ধুরা, আজকের এই পর্বটিতে আমরা আপনাদেরকে হিট স্ট্রোক সম্পর্কে সচেতনমূলক কিছু কথাবার্তা বললাম। আপনারা যারা মোটর কিংবা পানির ব্যবস্থা নেই তারা অবশ্যই পুকুরে ঠান্ডা পানিতে গোসল করার চেষ্টা করবেন। আর যাদের মোটরের সিস্টেম রয়েছে তারা অবশ্যই একটু দীর্ঘ সময় নিয়ে গরুগুলাকে এভাবে গোসল করাবেন এবং গরু অপরিষ্কার যেন না থাকে, পরিষ্কার পরিচ্ছন্ন থাকে এবং গরমের তাপদাহ থেকে গরুকে রক্ষা করতে অবশ্যই একটু ছায়া সুশীতল পরিবেশ বারবার বলতেছি এবং এই ধরনের পরিবেশে রাখবেন। বাবা দেখে এটা ঢিস দিবে, এইটা গরু দেখে ঢিসাঢিসি করবে।
গুনে তো না
অত্যন্ত গরমের তাপদাহ থেকে রক্ষা করতে অবশ্যই একটু আপনাদের খামারে একটু সুনজর কিংবা সুন্দর দৃষ্টি দেবেন। কি হয়েছে রে? ময়লাগুলো এটা তো ধুয়ে দেওয়া লাগবে ভাই, ভালো করেই ঘষ ঘষে দেওয়া লাগবে তো, ঘষে দে ঘষে দে।
ভরিয়ে নাকি বাচ্চা পড়বে।